কেন? লেখো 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 তুমি। এই যে আয়েশার tiffin ready. Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো এখন বাজে সকাল নয়টা। তো মোটামুটি বাসি কাজ সবই হয়ে গেছে, আর শুধু এখন চা বানিয়ে চা খাবো। তার আগে একটু ব্রাশ করতে হবে, আর এখনো ব্রাশ করিনি। সব কাজ সেরে নিলাম, এখন ব্রাশ করব। আর আয়েশার ব্রাশ করা হয়ে গেছে, আয়েশা বই পড়ছে। তো ওকে লিখতে দিয়ে আমি আস্তে আস্তে সব কাজগুলো করে নিলাম। আর আয়েশার স্কুলও আছে, স্কুলও যেতে হবে। আর সবার আগে ওর স্কুলের কাজ হলো টিফিন বানানো, তো টিফিনটা বানিয়ে দিতে লাগবে। আজকে টিফিনে কি নিবা? খিচুড়ি?
না, আমি বিস্কুট।
তাহলে না না, বিস্কুট তো দিবেই না। কেন?
এমনি।
লেখো লেখো লেখো, তুমি লিখতে পারো তো। দেখো, আমি সকালবেলা উঠে সব কাজ করছি আর আয়েশা বই পড়ছে। বই পড়ছে বলতে লিখছে। আয়েশা দেখো একা একা ওয়ান টু লিখছে। এই যে দেখো, আমি ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে শোকেসটাও মোছা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, ডাল দিয়ে বড়া করব আর সয়াবিন তরকারি রান্না করব। আর এইদিকে দেখো আমার ঘর ঠর মোছা হয়ে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেছে, কিন্তু বাকি আছে আয়েশার টিফিন বানানো, এটা তাড়াতাড়ি বানিয়ে দিতে লাগবে, টাইমও অনেক হয়েছে। আর বাইরে দেখো কত রোদ উঠেছে। তো আমি এখন একটু ব্রাশটা ভিজিয়ে নিয়ে আসি। তো এখানে উনানটা নামিয়ে নিলাম, উনানটা লেপবো, আর আজকে এই উনানেই রান্না হবে। তো এখানে তো এখানে চা বসিয়ে দিয়েছি, লাল চা। এখানে মুসুরির ডাল, মুগ ডাল আর আতপ চাল দেওয়া আছে, আর একটু সবজি দিয়ে দিয়েছি, আলু আর বেগুন, আর ফোড়নে দিয়েছি রসুন, কালো জিরে। তো এখন প্রেসার কুকারে দুইটা সিটি মেরে নিব। তো এই যে চা নিয়ে নিয়েছি আর মুড়ি।
আর এই যে আয়েশা এখন খাচ্ছে এখানে। যে আয়েশা স্কুলের জন্য একদম রেডি। আয়েশার কিন্তু এখনো খাওয়া বাকি আছে, এখন খেতে হবে। আর এখন বাজে নয়টা একচল্লিশ। তো এই যে আয়েশার টিফিন রেডি, খিচুড়ি। এটা আয়েশাকে খাইয়ে দিব
আর ওকে টিফিনে খিচুড়ি দিয়েও দিব। আয়েশা এখন রাস্তায় চলে এসেছে, ওকে এখন গাড়িতে উঠিয়ে দিব, মানে ওই যে ওর বান্ধবীর মাটা ওকে নিয়ে যাবে।
আসো আসো।
বাইরে দেখো অনেক রোদ উঠেছে, একদম দাঁড়ানো যাচ্ছে না, ওরা চলেই আসবে এখনই।
আর
তো আয়েশা তো স্কুলে চলে গেছে, এখন বিছানাটা একটু পরিষ্কার করে নেব, কারণ ও খুব বিছানার মধ্যে লাফালাফি করে, ও পা মুছে একবারও উঠে না, বারবার বিছানায় উঠবে কিন্তু একবারও পা মুছে না, যার কারণে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন একটু ঘরটা ঝাড় দিয়ে সব নোংরাগুলো বাইরে বের করে দিই, তারপরে দেখি রান্না করার দিকে একটু যাব। তো উনানটা লেপে নিলাম ভালো করে, কারণ অনেকদিন ধরে রান্না হয় না। মাটি দিয়ে আর গোবর দিয়ে লেপে নিয়েছি। তো এইদিকে আয়েশার স্নানের জামা কাপড়গুলো ধুয়ে শুকাতে দিয়ে দিলাম, অনেক রোদ উঠেছে তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর আমি এখনও স্নান করিনি, রান্না করে তারপরে স্নান করব, কারণ উনানে রান্না করলে একটু গরম গরম লাগে, তো পরে স্নান করলে শরীরটা ভালো লাগবে। তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডালের বড়া ভেজে নিলাম, আর হলো এখন সয়াবিন তরকারি রান্না করব, তারপরে ভাত রান্না করব।
তো বন্ধুরা আজকে উনানে রান্না করছি, কারণ গ্যাস আছে কিন্তু কখন শেষ হয়ে যায় তার কোনো ঠিক নেই। কিন্তু তোমাদের দাদা ভাই তো বাড়িতে থাকে না, আর ও আসবে সোমবারে। তো যদি এর মধ্যে শেষ হয়ে যায় তাহলে কোথা থেকে গ্যাস ভরবো বা কে ভরে এনে দিবে, আমি তো একাই থাকি, আমি আর আয়েশা। তো তার জন্য উনানেই রান্না করছি, লাকড়িও আছে উনানও আছে, তাহলে আর দেরি করিনি। আজকে লাকড়িগুলো একটু রোদে দিয়ে উনানটাকে একটু লেপে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব সয়াবিন আর মুসুরির ডালের বড়া।
আজকে উনানটা খুব সুন্দর ধরছে, কোনো অসুবিধা হচ্ছে না রান্না করতে। ঘুঁটে দিয়ে রান্না করছি। এর আগের বার আমাদের সামনেই তো মাঠ, তো অনেকে গরু বেঁধে দেয়, তো ওখানে থেকে আমি এনে ঘুঁটে দিয়েছিলাম, ঘুঁটেগুলো শুকিয়ে রেখে দিয়েছি, তো ওইটা দিয়ে রান্না করছি।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো, আমি রান্না করে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পরে আমি স্নান করে নিয়েছি বাসন ধুয়ে, আর এখন শরীরটা খুবই ক্লান্ত লাগছে, এখন খেয়ে দিয়ে ঘুমাতে পারলে বাঁচি। আর আয়েশা এখনো বাড়িতে আসেনি, কারণ দুইটা বাজেনি এখনো, এখন পৌনে দুইটা বাজে। তো আয়েশা আসলে ওকে খাইয়ে দিব, সাথে সাথে আমিও একটু খেয়ে নিব, তো খেয়ে তারপরে একটু ঘুমাবো। আজকে উনানে রান্না করলাম, কারণ আমার গ্যাসটা মানে শেষের পথে, সেই আগে বিশ্বকর্মা পূজার অনেক আগে ভরা হয়েছিল, তারপরে আর ভরা হয়নি। সিলিন্ডার আছে, ডবল সিলিন্ডার, কিন্তু ভরা হয়নি। আর আমি যে ভরবো, আমিও যেতে পারবো না ভরতে, তো তোমাদের দাদা ভাইও তো বাড়িতে থাকে না, তো কিভাবে ভরবো। তো আসবে সোমবারে, তারপরে ভরে দিবে। আর এই দিক এই দিকে যদি দুই তিন দিনের মধ্যে যদি শেষ হয়ে যায় তাহলে আমি কি করব, যার কারণে আমি আগের থেকে উনানে রান্না করছি। আর আমার উনানও ছিল, আর এর আগের বার ঘুঁটে দিয়েছিলাম, তো ঘুঁটে দিয়ে রান্না করলাম। আর তোমাদের দাদাভাই এর আগের দিন ব্লগে বলেছিলাম যে আসবে, তো ও আসতে পারেনি, তো আর কি করা যাবে, আসতে পারেনি, অসুবিধা ছিল, তো একবারে সোমবারেই আসবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতেও ভুলো না। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।